আমরা ইতিমধ্যেই জানি যে বর্তমান বিজেপি সরকার সেন্ট্রাল এজেন্সিকে বিরোধী দলগুলোর বিরুদ্ধে 95% ব্যবহার করছে, কিন্তু আজকে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তথা বিরোধী জোটের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা অরবিন্দ কেজরিওয়ালকে যেভাবে সেন্ট্রাল এজেন্সি দিয়ে অ্যারেস্ট করা হলো, আমরা এটা তীব্র ভাষায় প্রতিবাদ করছি এবং নিন্দা করছি। কিছুদিন আগে আমরা দেখলাম বেআইনিভাবে অর্ডিন্যান্স জারি করে তার অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার তার থেকে কেড়ে নেওয়া হয়েছিল। আর আজকে নির্বাচন শুরু হয়ে গেছে, তার আচরণবিধি, মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে একজন মুখ্যমন্ত্রীকে যেভাবে অ্যারেস্ট করা হলো, আমরা এই কারণেই বারবার বলছি যে এই নির্বাচন কমিশনকে রেখে দেশে নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব না। তাই তৃণমূল কংগ্রেস বারংবার সুপ্রিম কোর্ট মনিটর নির্বাচন চাইছে। এবং আমাদের একটা প্রশ্ন যে এর পরেও যদি সুপ্রিম কোর্ট বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া চুপ করে থাকে, তাহলে বিজেপির এই অত্যাচারী, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী মনোভাব থেকে রক্ষা পেতে দেশের সাধারণ মানুষ কার দিকে তাকিয়ে থাকবে?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.